আইপিএল এক এমনই মঞ্চ যেখানে প্রতি মরশুমেই বিস্ময় ক্রিকেটার উঠে আসে। চলতি আইপিএলের তৃতীয় ম্যাচেই এরকমই এক বিস্ময় স্পিনারের প্রকাশ ঘটল। কেরালার বাঁহাতি রিস্ট স্পিনার ভিগনেশ পুথুর রবিবার রাতে চিপকে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আইপিএলের অভিষেক ম্যাচেই চেন্নাইয়ের 3টি উইকেট নিয়ে নজরে আসেন এই 23 বছর বয়সী স্পিনার। ভিগনেশের প্রথম শিকার চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। এরপর দুটি ওভারে তিনি তুলে নেন শিবম দুবে এবং দীপক হুদার উইকেট। ভিগনেশের বোলিং স্পেল 4 ওভার 32 রান 3 উইকেট। তবে 3টি উইকেটের থেকেও ভিগনেশের কাছে সবথেকে বড় প্রাপ্তি মহেন্দ্র সিং ধোনির পিঠ চাপড়ানি ম্যাচ শেষে। ধোনিকে দেখা যায় ভিগনেশের সঙ্গে কথা বলতে এবং উৎসাহ দিতে। কে এই ভিগনেশ পুথুর? 23 বছরের এই ক্রিকেটার মধ্যবিত্ত পরিবারে বেড়ে উঠেছে। বাবা একজন অটো চালক, মা গৃহবধূ। ছোটবেলা থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতেন ভিগনেশ। কলেজে ভালো খেলার ফলে কেরালা রাজ্য টি-20 লিগে সুযোগ এসে যায়। কেরালা প্রিমিয়ার লিগে অ্যালেপ্পি রিপলসের হয়ে খেলার সময় মুম্বাই ইন্ডিয়ান্স স্পটারদের নজরে পড়েন ভিগনেশ। মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়বর্ধনের পরামর্শে ভিগনেশকে নেওয়া হয় দলে। তবে ভিগনেশকে মুম্বাই ইন্ডিয়ান্সে নেওয়ার পিছনে আসল ব্যক্তি রাহুল সাংভি। আইপিএল অকশনে ভিগনেশকে 30 লক্ষ টাকায় নেওয়া হয়। আইপিএলের অকশনের পর ভিগনেশকে মুম্বাই ইন্ডিয়ান্স পাঠায় এসএ টি-20-তে মুম্বাই ইন্ডিয়ান্স কেপটাউনের সঙ্গে সময় কাটাতে। মূলত নেট বোলার হিসেবে ভিগনেশকে পাঠানো হয় দক্ষিণ আফ্রিকায়। এমআই কেপটাউনে থাকাকালীন রশিদ খানের পরামর্শে নিজেকে আরও তৈরি করে নেন পুথুর। গতকাল রাতে ম্যাচ শেষে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং কোচ পারস মামরের গলাতেও ছিল ভিগনেশ সম্পর্কে ভূয়সী প্রশংসা। রবিবার রাতে ভিগনেশের পারফরমেন্স আরও এক উঠতি তারার জন্ম দিল। তবে ভিগনেশের সামনে এখনও অনেকটা যাত্রা পেরোতে হবে। রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়াদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করে নিজের ক্রিকেট কেরিয়ারে যে অনেকটাই উপকৃত হবে ভিগনেশ তা বলাই বাহুল্য। এখন দেখার মুম্বাই ইন্ডিয়ান্সের আইপিএলের মঞ্চে সুযোগ কতটা কাজে লাগাতে পারে ভিগনেশ পুথুর।